দুই চার পাঁচজন লোক নিয়ে পায়তারা করে কোনো লাভ হবে না। যতই পায়তারা করবেন ততই বিপদে পড়বেন। আমরা এতদিন মানবিক কারণে আপনাদের কিছু ছাড় দিয়েছি, আপনাদের ভালো হওয়ার সুযোগ দিয়েছি, কিন্তু কুত্তার লেজ বাঁকা, কুত্তার লেজ বাঁকাই থাকে, কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না। আপনি বলেন আমি না সমস্ত কমিটি সংগ্রহ করে নিয়ে এসেছি, আপনি দিছেন। আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি তখন সভাপতির দায়িত্ব পালন করছেন, আপনি কিরম রাজনৈতিক মেধা, আপনি না বুঝে না শুনে আপনি মিথ্যা অপবাদ দিলেন। কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দই জানে যে কারা কিভাবে কি কাজ করেছে। আজকে নারায়ণগঞ্জ থেকে শামীম ওসমানের পাশে যে লোকটিকে নিয়ে এসেছেন আলমগীর হোসেন মন্টু ভাই, ওই লোকটাকে আপনি নিয়ে আসছেন, আর ওই লোকটাকে আমার সাথে কাট করে ফেসবুকে বিভিন্ন ই পোস্ট ছাড়েন, বিভিন্ন পোস্ট করেন। আমরা যদি জ্ঞানী মানুষ হইতেন, আপনি সভাপতি, আপনি সাইন করেছেন, সবকিছুই আপনি করেছেন। যখন একটা সভাপতি একটা কমিটিতে সাইন করে তখন সেক্রেটারি আর কোনো ই থাকে না, এখতিয়ার থাকে না সাইন করে। আর আজকে আমি প্রতিবাদ করে আপনাকে বারবার হুঁশিয়ার করে বলে দিচ্ছি যে আমাদের এই সংগঠনে একটি সুসংগঠন এবং চাঁদাবাজ দুর্নীতিবাজ সংগঠন, আমরা এই সংগঠনে আওয়ামী লীগের কোনো দূষরদের জায়গা দেব না। আওয়ামী লীগের দূষরদের জায়গা দিচ্ছেন এবং আপনি বিএনপি পার্টি অফিসের সাথে পার্টি অফিসে দোতলায় এবং সমস্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে আপনি আমার সাথে যে দুর্ব্যবহার করেছেন এটা সকলেই দেখেছে। আমি অভিযোগ দিয়েছি, কারণ এটা না, এটাই শেষ না। এই উত্তরে আপনি উত্তরে শিল্পাঞ্চল থানায় আপনার ইন্দোলে আকাশ ভাইকে গায়ে হাত দিয়েছেন, এর জন্য থানায় অভিযোগ দেওয়া আছে। আপনার নাম উল্লেখ করে এবং জাহিদ ভাইয়ের নাম উল্লেখ করে এবং সেলিম ভাইয়ের নাম উল্লেখ করে ওখানে আজকে যারা পায়তারা করতেছেন জসিম ভাই এবং শহীদুল ভাই, ওই মামলায় কিন্তু আপনাদেরও দেখানো হবে, কারণ আপনারাও জড়িত আছেন, বর্তমানে আপনাদের কার্যকলাপে দেখা যাইতেছে। আমি শেষবারের মতো বলতে চাই, আজকে আমরা সংবাদ পাইলাম আপনারা প্রেস ক্লাবে মানববন্ধন করবেন, আপনারা কোন অধিকারে মানববন্ধন করবেন? আপনারা মানববন্ধন করতে পারেন, আপনাদের অধিকার আছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো চালক দলের কোন ব্যানারে আপনারা যদি প্রেস ক্লাব না যে কোনো জায়গায় মানববন্ধন করেন, আপনাদের বহিষ্কৃত নেতা, আপনাদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নেব, আমরা আমরা আইনি ব্যবস্থা নেব। আপনারা ভুলে যান না, দুই চারটা আওয়ামী লীগের দূষরদের নিয়ে পানি এবং গুলা করে এবং বিএনপির ভাবমূর্তি নষ্ট করবেন, এই অধিকার আপনারা কেউ দেয় নাই।
বাসের লাঠিটা পিটিয়ে শায়েস্তা কর।
আমরা বারবার আপনাকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, এখনো সময় আছে, শেষবারের মতো বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, কারণ আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো। এই রিক্সার সংগঠনটা বেশি আসে নাই, অনেক আত্মত্যাগের বিনিময় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগ্রামে সতেরো জন লোক গুলিবিদ্ধ হয়ে মারা গেছে এবং আরো অনেকেই আহত হয়েছে। আপনারা জানেন, আমরা এই রাজপথে পেছিস হাসিনা সরকারকে পতন করার সারা বাংলাদেশের রিক্সাওয়ালাদের ভূমিকা অটল রয়েছে, সারা বিশ্বের তুলপাড়। এই রিক্সা চালকরা নিঃস্বার্থে তাদের ভোটের অধিকার, ভাতের অধিকার, তাদের মৌলিক অধিকার, জনগণের অধিকার এবং আমরা যেন সুষ্ঠু একটি ভোট দিতে পারি, একটা গণতন্ত্র এই দেশে ফিরে আসুক, এই জন্য আমরা রাজপথে আন্দোলন করেছি। আজকে সারা বাংলাদেশে এই বিএনপির চেয়ারম্যান জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যার এই সারা বাংলাদেশে রিক্সা চালকদের এবং সাধারণ গরিব দুঃখী মানুষদেরকে যে ভালোবাসেন, এই এই ভালোবাসার বিনিময় তারা এই রিক্সা চালকরা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবাসে এবং জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা বাংলাদেশের প্রত্যেকটি গরিব দুঃখী মানুষের খোঁজখবর রাখেন এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্যার সারা বাংলাদেশে আপনারা দেখেছেন যারা রিক্সা চালক গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, প্রত্যেকটি বাসায় যে যে আমরা বিএনপি জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা প্রত্যেকটি পরিবারকে আর্থিক সহায়তা রিজভী স্যার প্রত্যেকটি বাসায় যে যে আমরা আর্থিক সহায়তা করেছি। আজকে সেই দল রিক্সা সংগঠনকে আপনারা ধ্বংস করতে চাইতেছেন, কিন্তু পারবেন না। আপনারা যত চেষ্টাই করবেন পারবেন না, কিন্তু সত্যিটা কখনো থেমে থাকবে না। কারণ এই সংগঠনটা অনেক আত্মত্যাগের বিনিময়ে এসেছে, এই সংগঠনটা রক্তের বিনিময়। এই দেশটাকে যখন আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ করে স্বাধীন করেছিলাম, আমরা স্বাধীনতার চোখে দেখি নাই, আমরা বাপদাদার মুখে স্বাধীনতার কথা শুনেছি উনিশশো একাত্তর সালে, আমরা স্বাধীনতা দেখি নাই। কিন্তু দুই হাজার চব্বিশের যে স্বাধীনতা হয়েছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের এবং নতুন প্রজন্ম, সকল ছাত্র জনতা এবং সকল যারা নতুন প্রজন্মে ছেলে মেয়েরা আছে, যারা এই স্বাধীনতা দেখে নাই, আজকে তারা এই দ্বিতীয় স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা মুক্তিযুদ্ধ লাভ করে আমরা এই দেশকে স্বাধীন করেছি। আমরা সর্বশেষ একটি কথা বলতে চাই, আমরা এই সতেরো বছর যা ছিল না, আমরা কারো ভোটের ভোট দিতে পারি নাই, আমরা কারো মনের কথা বলতে পারি নাই, আমরা স্বৈরাচারী শেখ হাসিনার কাছে জিম্মি ছিলাম। আমরা অন্তত এখন জিম্মি না, আমরা অন্তত তখন মনের কথাটুকু প্রাণ খুলে বলতে পারি। শেষ মুহূর্তে আমি একটি কথা বলতে চাই, এই রিক্সা চালকদের আন্দোলন সামনেও আছি। আমরা অতি সত্বর এই দেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, নির্বাচিত সরকার আসবে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের পক্ষ থেকে আমরা এই দাবিটাই যত তাড়াতাড়ি সম্ভব একটি প্রধান উপদেষ্টা ইউনূস স্যারের কাছে আমাদের আবেদন, যত তাড়াতাড়ি সম্ভব, যত সম্ভব আমরা এই সুষ্ঠু নির্বাচন চাই এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এবং এই দুই হাজার পঁচিশ সালের ভিতরে আমরা একটা নির্বাচনের আশা করি। দেশের মানুষ নির্বাচনের দিকে তাকিয়ে আছে, কখন মানুষ একটি ভোট দিবে। আর জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা এবং বিএনপি ম্যাডাম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, এই স্বৈরাচারী সরকার যত নির্যাতিত নিপীড়িত করেছে, আমরা তার সুস্থতা এবং বিএনপি পুরা পরিবারকে আমরা দোয়া, তার জন্য দোয়া করব। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা গুলিবিদ্ধ হয়ে মারা গেছে প্রত্যেকটি শহীদ পরিবারের জন্য আমরা দোয়া করব এবং শহীদ পরিবারের সকলকে আমরা তাদের যেন আল্লাহ তাআলা এবং ধৈর্য ধরার তৌফিক দান করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কেউ বক্তব্য দিবেন?
আজকে সমাপ্ত।
না না না, বক্তব্য দিয়েছি, আর দিব না। হ্যালো, আমাদের মানববন্ধন আজকের মতো এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি। প্রতিটা রিক্সার শ্রমিক।